কোনটি 35 ডিগ্রি কোণের পূরক কোণ? পূরক কোণের সংজ্ঞা অনুযায়ী আমরা জানি, যদি দুটি কোণের পরিমাণ 90 ডিগ্রি এর সমান হয় তবে একটি কোণকে অপর কোণের পূরক কোণ বলা হবে। সুতরাং 35 ডিগ্রি কোণের পূরক কোণ হবে 90 ডিগ্রি বিয়োগ 35 ডিগ্রি, এখান থেকে আমরা পাবো 55 ডিগ্রি। সুতরাং 35 ডিগ্রি কোণের পূরক কোণ হবে 55 ডিগ্রি। আমাদের প্রশ্নের অপশানে পরিমাপের চারটি একক দেওয়া আছে। এখান থেকে কোনটি ক্ষুদ্রতম বা সবচেয়ে ছোট একক? এখানে সবচেয়ে ছোট একক হলো মিলিমিটার। পরিমাপের একটি ছক আমরা দেখে রাখব। এখানে মাঝখানে মিটার থাকবে এবং বাম পাশে কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার এবং ডান দিকে ডেসিমিটার, সেন্টিমিটার, মিলিমিটার। এখানে সবচেয়ে বড় হলো কিলো এবং সবচেয়ে ছোট হলো মিলি। পরপর তিনটি সংখ্যার গুণফল 120 হলে ওই তিনটি সংখ্যার যোগফল কত হবে? প্রথমে আমরা 120-এর উৎপাদকগুলো বের করব। 120কে 2 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 60, 60কে 2 দিয়ে ভাগ দিলে 30, 30কে 2 দিয়ে ভাগ দিলে 15, 15কে 3 দিয়ে ভাগ দিলে 5। আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তাহলে 120-এর উৎপাদক আমরা পেলাম 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 5। এখন আমরা প্রথম দুইটি সংখ্যা অর্থাৎ 2 এবং 2 গুণ করলে 4, দেন 5 লিখব, দেন 2 এবং 3 গুণ করব, 2 সাথে 3 গুণ করলে 6। এখানে আমরা 120-এর গুণফল পেলাম 4 5 6। এখানে 4 5 6 হলো পরপর তিনটি সংখ্যা বা ক্রমিক সংখ্যা। সুতরাং এই তিনটি ক্রমিক সংখ্যার যোগফল হবে 4 5 এবং 6 যোগ করলে আমরা পাব 15। সুতরাং তাদের যোগফল হবে 15। 125-এর 125% সমান কত হবে? 125 এর অর্থ গুণ 125% অর্থাৎ 125 ভাগ 100। এখন কাটাকাটি করলে 25 দিয়ে 125কে কাটলে 5, 25 দিয়ে 100কে কাটলে 4। তাহলে আমাদের উপরে আছে 125 এবং 5, গুণ করলে পাবো 625, নিচে আছে 4। 625কে 4 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 156.25। অপশানে ক হলো সঠিক উত্তর।
পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 60 বছর এবং তাদের বয়সের অনুপাত 7:2। 9 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত ছিল? আমরা ধরি পুত্রের বয়স সমান এক্স এবং পিতার বয়স সমান, যেহেতু দুইজনের বয়সের সমষ্টি 60 বছর, পুত্র এক্স হলে পিতা হবে 60 মাইনাস এক্স। এখন পিতার বর্তমান বয়স অর্থাৎ 60 মাইনাস এক্স ভাগ পুত্রের বর্তমান বয়স এক্স সমান তাদের অনুপাত দেওয়া আছে 7:2, অর্থাৎ 7/2। এখান থেকে আমরা এক্স এর মান বের করব। তাহলে আর গুণন করলে 7x সমান 120 মাইনাস 2x বা 7x plus 2x সমান 120 বা 9x সমান 120 বা এক্স সমান 120 ভাগ 9। এখন 120কে 3 দিয়ে ভাগ দিলে পাবো 40, 3 দিয়ে 9কে কাটলে 3। সুতরাং এক্স সমান আমরা পেলাম 40/3। এক্স আমরা ধরেছিলাম পুত্রের বয়স, সুতরাং পুত্রের বয়স আমরা পেলাম 40/3 বছর। এখন পিতার বয়স আমরা বের করব 60 মাইনাস এক্স, অর্থাৎ 60 মাইনাস এক্সের মান 40/3। এখন লসাগু হলো 3, 180 বিয়োগ 40, 180 থেকে 40 বিয়োগ দিলে আমরা পাবো 140, নিচে থাকবে 3। সুতরাং পুত্রের বর্তমান বয়স আমরা পেলাম 40/3 বছর এবং পিতার বর্তমান বয়স পেলাম 140/3 বছর। আমাদেরকে 9 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত বের করতে হবে। তাহলে এখন লিখব 9 বছর পূর্বে পুত্রের বয়স ছিল, 9 বছর পূর্বে পুত্র হবে, পুত্রের বর্তমান বয়স 40/3 থেকে 9 বিয়োগ যাবে। তাহলে এখান থেকে আমরা পাবো 3 লসাগু 40 বিয়োগ 27, এখান থেকে পাবো 13/3। একইভাবে 9 বছর পূর্বে পিতার বয়স ছিল, 9 বছর পূর্বে পিতা ছিল, পিতার বর্তমান বয়স 140/3 থেকে 9 বছর আমরা পিছনে যাব, অর্থাৎ -9। এখান থেকে আমরা পাবো 113/3 বছর। তাহলে 9 বছর পূর্বে আমরা পুত্রের বয়স পেলাম 13/3 এবং 9 বছর পূর্বে পিতার বয়স পেলাম 113/3। আমাদেরকে তাদের বয়সের অনুপাত বের করতে হবে। সুতরাং 9 বছর পূর্বে পিতা is to পুত্র সমান পিতার বয়স 9 বছর পূর্বে 113/3 is to 13/3। এখান থেকে আমরা অনুপাত পাবো 113:13। সুতরাং 9 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 113:13। অপশানে ঘ হলো সঠিক উত্তর।
যদি x to the power 4 minus 2x square plus 1 equal to 0 হয়, তবে আমাদেরকে এক্স এর মান বের করতে হবে। আমাদের দেওয়া আছে x to the power 4 minus 2x square plus 1 সমান 0। এখন x to the পাওয়ার 4কে আমরা লিখতে পারি এস স্কোয়ারের হোল স্কোয়ার এবং 1কে লিখতে পারি প্লাস 1-এর হোল স্কোয়ার। এখন আমরা minus 2 into s square into 1, অর্থাৎ আমরা a square minus 2ab plus b স্কোয়ারের সূত্র এখানে প্রয়োগ করলাম। তাহলে এ মাইনাস বি এর হোল স্কোয়ার অর্থাৎ এস স্কোয়ার মাইনাস 1-এর হোল স্কোয়ার সমান 0 বা এস স্কোয়ার মাইনাস 1 সমান 0 বা এস স্কোয়ার সমান 1 বা এক্স সমান 1কে বর্গ করলে আমরা পাবো প্লাস মাইনাস 1। এখানে যেহেতু আমাদের প্লাস মাইনাসের কোনো বিষয় নেই, অর্থাৎ আমরা মাইনাসকে বাদ দিলে প্লাস 1 নেব। অপশানে এক্স এর মান হবে 1। দুইটি সংখ্যার বিয়োগফলের অর্ধেক 2, বড় সংখ্যাটির সঙ্গে ছোট সংখ্যাটির দ্বিগুণ যোগ করলে যোগফল 13 হয়, সংখ্যা দুইটি কত হবে? আমরা ধরি বড় সংখ্যাটি এক্স এবং ছোট সংখ্যাটি হলো ওয়াই। তাহলে প্রথম শর্ত মতে বলছে দুইটি সংখ্যার বিয়োগফলের অর্ধেক 2, দুইটি সংখ্যা হলো এক্স এবং ওয়াই, তাদের বিয়োগফলের অর্ধেক হলো 2, অর্থাৎ ভাগ 2 সমান 2 বা এক্স মাইনাস ওয়াই সমান 2 সাথে 2 গুণ করলে আমরা পাবো 4। একে আমরা 1 নম্বর সমীকরণ দিলাম। এখন দ্বিতীয় শর্ত মতে বলছে বড় সংখ্যাটির সঙ্গে অর্থাৎ এক্স এর সঙ্গে ছোট সংখ্যাটির দ্বিগুণ অর্থাৎ 2y কি করলে যোগ করলে প্লাস 2y সমান তার যোগফল হবে 13, অর্থাৎ আমরা এক্স প্লাস 2y সমান পেলাম 13। একে আমরা 2 নম্বর সমীকরণ দিলাম। এখন এই দুইটি সমীকরণ আমরা বিয়োগ করলাম। বিয়োগ করলে এখান থেকে এক্স এক্স কাটা যাবে, মাইনাস ওয়াই এবং মাইনাস 2y যোগ করলে মাইনাস 3y সমান 4 থেকে 13 বিয়োগ দিলে মাইনাস 9। এখান থেকে মাইনাস মাইনাস কাটা যাবে, ওয়াই সমান 9 ভাগ 3। এখান থেকে আমরা 9কে 3 দিয়ে ভাগ দিলে পাবো 3। সুতরাং ওয়াই এর মান আমরা পেলাম 3। এখন ওয়াই সমান 3 এই মানটা আমরা 1 নম্বর সমীকরণে বসাবো। 1 নম্বর সমীকরণ ছিল এক্স মাইনাস ওয়াই সমান 4 বা এক্স মাইনাস ওয়াই এর মান আমরা পেয়েছি 3, 3 সমান 4 বা এক্স সমান 4 প্লাস 3। এখান থেকে আমরা এক্স এর মান পাবো 7। সুতরাং আমরা বড় সংখ্যাটি হলো 7 এবং ছোট সংখ্যাটি হলো 3, 7, 3। অপশানে আমাদের ক নম্বর অপশানে উত্তরটি আছে।
1 হতে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত হবে? যদি কখনো অঙ্কে ক্রমিক সংখ্যা এবং তার গড় বের করতে বলে, সেক্ষেত্রে গড় বের করার শর্টকাট টেকনিকটি হবে আমাদের যে সর্বশেষ সংখ্যা দেওয়া থাকবে অর্থাৎ 49 প্লাস আমার প্রথম যে সংখ্যাটা দেওয়া থাকবে অর্থাৎ শুরুর সংখ্যা 1, তাকে আমরা 2 দিয়ে ভাগ দিব। 49-এর সাথে 1 যোগ করলে 50, 50কে 2 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 25। অপশানে গ হলো উত্তর। 15 জন লোক একটি কাজ শেষ করে 3 ঘন্টায়, 5 জন লোক ওই কাজটি কত সময় শেষ করতে পারবে? তাহলে আমরা লিখব 15 জন লোক কাজটি শেষ করতে পারে 3 ঘন্টায়, সুতরাং একজন লোক কাজটি শেষ করতে পারবে, বেশিক্ষণ লাগবে যেহেতু একজন লোক, 3 গুণ 15 ঘন্টায়, সুতরাং 5 জন লোক কাজটি শেষ করতে পারবে 3 গুণ 15 ভাগ 5 ঘন্টায়, এখান থেকে আমরা পাবো 9 ঘন্টায়। সুতরাং 5 জন লোকের ওই কাজটি শেষ করতে মোট 9 ঘন্টা সময় লাগবে। কোনটি সামান্তরিকের ক্ষেত্রফল? সামান্তরিকের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা। দুইটি সংখ্যার অনুপাত 5:6, তাদের গসাগু 4 হলে সংখ্যা দুইটির লসাগু কত হবে? আমরা ধরি সংখ্যা দুইটি 5x এবং 6x। তাহলে গসাগু হবে দুইটি সংখ্যার মধ্যে কমন আছে শুধু x, সুতরাং দুইটি x থেকে আমরা একটা x নিলাম এবং তাদের লসাগু হবে কমন ইন্টু আনকমন, কমন আছে x, বাদ বাকি আনকমন অর্থাৎ 5 এবং 6, x into 5 into 6, এখান থেকে পাবো 5 6 30 x। তাহলে গসাগু পেলাম x এবং লসাগু হলো 30 x। এখন গসাগুর মান আমাদের প্রশ্নে দেওয়া আছে 4, তাহলে প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি x সমান 4। এখন লসাগুর ক্ষেত্রে মান বসাবো 30 x, যেহেতু 30 গুণ এক্স এর মান 4, এখান থেকে আমরা পাবো 120। সুতরাং সংখ্যা দুইটির লসাগু হবে 120। 350-এর 20% সমান কত হবে? 350 গুণ 20 ভাগ 100, যেহেতু পার্সেন্টেজ দেওয়া আছে, নিচ থেকে দুইটা শূন্য উপর থেকে দুইটা শূন্য কাটা যাবে। 35-এর সাথে 2 গুণ করলে আমরা পাবো 70। 4 to the power x সমান 8 হলে এক্স এর মান কত হবে? 4 টু the power x সমান 8। 4কে আমরা লিখতে পারি 2 এর হোল স্কোয়ার, তার পাওয়ার এক্স তো আমাদের দেওয়াই আছে, সমান 8কে লিখতে পারি 2 এর হোল কিউব। আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে 2 এবং এক্স গুণ করলে 2x সমান 2 এর হোল কিউব। এখন সমীকরণের উভয় পাশে যেহেতু বেস বা ভিত্তি একই, অর্থাৎ বাম পাশে ভিত্তি 2, ডান দিকেও ভিত্তি 2, এরকম হলে তাদের পাওয়ার সমান হবে, অর্থাৎ বাম পাশের পাওয়ার 2x সমান হবে ডান দিকের পাওয়ার 3 বা x সমান 3 ভাগ 2।
সুতরাং আমরা এক্সের মান পেলাম অপশনের খ 3/2। যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ কোনো খরচ বৃদ্ধি পাবে না? এখানে তেলের মূল্য 25% বৃদ্ধি পেয়েছে, সুতরাং আমরা লিখতে পারি 125 টাকায় কমাতে হবে 25 টাকা, 1 টাকায় কমাতে হবে 25 ভাগ 125 টাকা। যেহেতু শতকরা কমাতে হবে সুতরাং 100 টাকায় কমাতে হবে 25 গুণ 100 ভাগ 125 টাকা। এখান থেকে আমরা পাবো 20 টাকা। সুতরাং লিখতে পারি তেলের মূল্য বা তেলের ব্যবহার শতকরা 20 টাকা বা 20% কমাতে হবে। অপশানে আমাদের গ হলো সঠিক উত্তর। সর্বশেষ অঙ্কটি বলছে এ সেট সমান 2, 3 এবং বি সেট সমান 3, 4 হলে আমাদেরকে এ ইউনিয়ন বি বা এ সংযোগ বি সেটের মান কত হবে? আমরা এ ইউনিয়ন বি সমান জানি কমন ইন্টু আনকমন। এ সেটে আছে 2, বি সেটে নাই, সুতরাং 2 আমরা নিব। এ সেটে 3 আছে, বি সেটেও 3 আছে, তাহলে দুইটা 3 থেকে একটা 3 নেব। এ সেট আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন বি সেটে শুধুমাত্র 4 আছে, সেজন্য 4কেও নিব, অর্থাৎ কমনটাও নিব এবং আনকমনটাও নিব। তাহলে এ ইউনিয়ন বি এর মান পেলাম 2, 3, 4। অপশানে গোয়া হলো সঠিক উত্তর। ধন্যবাদ সবাইকে।